সুপ্রিয় দর্শক, আমি কুষ্টিয়া দৌলতপুর আবেদের ঘাট থেকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এখানে একটা গরু মরা দেখতেছেন, এটা হচ্ছে আবেদের ঘাট। এখানে কিন্তু অনেক মানুষ অনেকভাবে ক্ষতিগ্রস্ত। যেমন ওই পাশে বিভিন্ন চাষাবাদ ছিল, সেগুলো কিন্তু পানিতে তলিয়ে গেছে। তো তাই আমি বলবো, এবং অনেকের গরু ছাগল পশু পাখি মারা যাচ্ছে। তাই আমি বলবো আপনারা অনেক পর্যটন এখানে আসেন শুধু আনন্দ এনজয় করার জন্য। তো এই আনন্দ হয়তো বা আজকে আপনার জন্য, কিন্তু তাদের জন্য না। তাই বলবো আপনারা এখানে এসে অবশ্যই যদি আপনাদের সামর্থ্য থাকে তাদেরকে যে কোনোভাবে আপনারা সাহায্য করতে পারেন। যে কোনোভাবে অর্থ থাকলে অর্থ দিয়ে, তারপরে মেধা দিয়ে হলে মেধা দিয়ে ইত্যাদিভাবে আপনারা তারা সাহায্য করতে পারেন। কখনো মনে করেন না যে আপনি এখন হ্যাপি আছেন যে সব সময় আপনারা হ্যাপি থাকতে পারবেন। তো গাইস, এই জন্য বলবো যদি সাহায্য নাও করতে পারেন তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন, যাতে সবাই এখানে এসে তাদের এলাকাটা দেখতে পারে যে তারা কত কষ্টে থাকে। এখানকার জীবনযাপন আমরা যতটা সহজ মনে করি আসলে এতটা সহজ না। এখানে আমরা শুধু আসি কয়েক ঘন্টার জন্য, যার কারণে আমাদের এখানে খুবই ভালো লাগে, মনে হয় যে অসাধারণ একটা দৃশ্য। কিন্তু তাদের জীবনযাপনটা যে কত কষ্ট, আপনারা যদি এখানে বসবাস করেন তাহলে বলতে পারবেন যে এখানকার জীবনটা কতটা কষ্টকর। ওই পারে যাওয়া, ফসল এই পারে আনা, ফসল মারা ইত্যাদি অনেক কষ্ট। তাই বলবো এখানে আসুন এবং এসে তাদেরকে সাহায্য করুন। তো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন এবং আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করার চেষ্টা করুন। এই হচ্ছে তাদের পরিবেশ, কি একটা মর্মান্তিক ঘটনা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।